ও ছেলের লাগিয়া আমার সংসার নষ্ট, আমার পরিবারও নষ্ট। আমিও ছেলের লাগিয়া এখন থানাত অভিযুক্ত দিছিলাম, এখন আমি অভিযুক্ত বিচার চাই।
গৃহবধূকে কু-প্রস্তাব, শ্লীলতাহানির চেষ্টা, আতঙ্কে কাছাড়ের ভৈরবপুর জিপির এক পরিবার। কাছাড়ের Katigorah বিধানসভা কেন্দ্রের ভৈরবপুর গ্রাম পঞ্চায়েতে এক গৃহবধূকে কু-প্রস্তাব, শ্লীলতাহানির চেষ্টা ও প্রাণনাশের হুমকির অভিযোগে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত স্থানীয় ব্যক্তি ফারুক হোসেন দিনের পর দিন ওই গৃহবধূকে উত্ত্যক্ত করে আসছিলেন। গত পনেরো জুন রাতে তিনি এক সহযোগী সহ নাম্বার বিহীন গাড়িতে এসে গৃহে প্রবেশ করে গৃহবধূকে শারীরিক হেনস্থার চেষ্টা করেন ও জোর করে গাড়িতে তোলার চেষ্টা করেন বলে অভিযোগ। শ্বশুর বাধা দিতে গেলে ফারুক তার মাথায় লোহার রড দিয়ে আঘাত করে। পরে আরো কয়েকজন হাতে দা লাঠি নিয়ে এসে হুমকি দেয়। পরিবারটি Kalain থানায় অভিযোগ দায়ের করেছে এবং অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছে। ঘটনার জেরে গৃহবধূ আত্মহত্যার চেষ্টাও করেন বলে জানা গেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। স্থানীয়দের একাংশ দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচার প্রক্রিয়া শুরু করার দাবি জানিয়েছেন। শুনুন ভুক্তভোগী গৃহবধূ ও তার স্বামীর বক্তব্য। এদিকে অভিযুক্ত ব্যক্তির কোনো প্রতিক্রিয়া পাওয়া সম্ভব হয়নি। রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
ও ছেলের লাগিয়া আমার সংসার নষ্ট, আমার পরিবারও নষ্ট। আমিও ছেলের লাগিয়া এখন থানাত অভিযুক্ত দিছিলাম, এখন আমি অভিযুক্ত বিচার চাই। আমার লাগাবাড়ি রহিমুদ্দিনের ছেলে ফারুক বিশ্বাস ফারুক ইসলাম আজ দুই তিন মাস থেকে আমার খুব প্রস্তাব দেয়। তার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে হে আমারে কইছে আমার জামাই মারতো, আমারে মারতো, আর আমার বড় ভাই হোক দেউরান সারারে মারতো কইছে, আমার ধুমকি দে। এর বাদে আমি স্কুলে হরতা লিয়া গেলে আমার ফুয়া লিয়া গেছি মজর সেন্টারের সময় আমার পিছে পিছে গেছে গিয়া হে আমার ইশারা দিয়ে ডাকে, ডাকা বাদে আমার হে বাজে ব্যবহার করে। এটা না মানার কারণে আমি এখন স্কুলে যাই না, আমার ছেলে লইয়া গাড়ি দি দেয়। আমি রাতকে দুদিন পেশাব করার বার এ সময় হে উগা ডিগা উগা ডিগা দে, আত ধরে চুলমুটির ধরে। এ সময় কতদিন থেকে ওটা অবস্থা করে আমি কিচ্ছু মাত না। শর্মর অবস্থা বাদে আমি সুইসাইডের কাগজ লিখেছি, লেখার পরে বাদে আমার স্বামী আমার শাশুড়ি দর্শন ইয়া ধরা কইছেন সুইসাইড করে না আমরা দেখিয়া দিব। বারো পেশাব করার এ সময় আবার হে আমারে ধরছে, ধরা বাদে আমার জামাইকে পাই দিচ্ছে, পাওয়া বাদে আমার আমার জামাইয়ে আমার খুব ফিটিস হয় মাইর দর করছেন, তারে হে তারে দশ লাখ হে ঠেলা মারি গেছে গিয়া। বাদে এরিয়া আমরা কমিটি থেকে বিচার দেবো হইছে, বাদে তারা হিরা রাখাইছেন, রাখানি পরে তারা গেছেন না। না যাওয়া খানে ওখান থেকে আমার যাবি রে আইয়া বিচার করছেন, করা বাদে তাই হুমকি দিছেন, তারা শুনছেন না। না শোনার কারণে আবার হে ওলা উত্তু বিচ্ছু কথা করে করিয়া বাদে এরিয়া আমরা মরার মানুষের তারা ডাকিলা, বাপসাইন সারা ডাকিলা, ডাকার পরে তারা বাপসাইন তো তারা সময় নাই, তারা যাইতে পারতো না। এটা করতে করতে বহুত তাই করে। এখন হিরিয়া আর দিন আমার ঘরে খেও নাই, জামাইও নাই, দেওরও নাই, খেও নাই, খালি শ্বশুর আর শাশুড়ি আসলা। আমি ভাত খাইয়া বাসার পরে ঘরে ঢুকতাম, এ সময় দৌড়াইয়া হে সাদা একটা গাড়ি রাস্তাত রাখিয়া দৌড় মারি গিয়ে আমার ঘরে ঢুকছে।
কারণ আমার আঞ্জা করে ধরছে, ধরা বাদে মুখট মারি ধরছে। বাদে আমি চিৎকার না দেওয়ার কারণে আমার ছেলে আসলো, ছেলে চিৎকার দিছে। দেওয়ার পরে আমার শ্বশুরে শুনিয়ে বলছেন কিতা বেটি কিতা খালি খরচ আইয়ে দেখছেন আমার হে ওলা ধরছে। আমার শ্বশুর দেখার পরে হে শ্বশুর একটা দরতা দরতা না পারার কারণে আমার শ্বশুর মাথার মাঝে বাড়ি মারিয়া সিঁড়ির মাঝে ফেলাইয়া হে দৌড় তুলছে। দৌড় তোলার পরে এর বাদে আমি ফোন করে কইছি আমার জামাই দৌড়ে বলে হলা দৌড়ার তে আমার শ্বশুর দেহে মারিয়া গেছে। বাদে আমার জামাই দৌড়িয়ে অন্য মাঝখানো তারা ফটো আইয়া মনে করে দর্শন করে তারা মনে করে ফিটা চিটা হয়েছে। তার চাচা লেসানে একবার বিয়া গেছে, এবার বিয়া করছিল। বিয়া করার পরে তার চাচার বউ রহিমুদ্দিনের ছেলে নুরুল ইসলামে ওলা বাদ ব্যবহার করছে। তারা বিছনাথ গিয়া পাইছেন দুইজন দিয়া পাওয়ার কারণে তারা ওলা এরিয়া তাই মসজিদের প্রেসিডেন্ট না সেক্রেটারি, কিন্তু তাই লেসানুদ্দিনের বউ ওলা ওলা পাইয়া এ বাদে তারা ও তো এখানে আমরা গ্রামের মানুষও জানো দুদিন সাক্ষী লাগে আপনারা দেওয়া লাগে, গ্রামের মানুষও সবুত দিয়া দিবা। এটা সারাটা তারা হইছে। তারা চাইর পাঁচ পরিবার ও কন্ডিশন চলে। তারা তারা ছেলে এখন বাইরে দিবার হইছে। এখন দুদিন আমি ফুসকুনি যাই এ সময় হে ডাক দে, রাত দিন রাতে বাসা করার বার হয় এ সময় হে ডাক দে। এখন আমি সুসাইড করি ফারুক হে রইব এই দায় বিদুমকো অন তারা ওলা মদ খাইয়া মনে খাইছে, তারা ঘর আইয়া তারা বনিরে কিছু মনে কথা বাদ ব্যবহার করছে, বইনে না মারার কারণে বইনটা মারিয়া নাক মুখ ফাটাইয়া এটাও মেডিকেল আসলো। এটা আমরা গ্রামের মানুষের সবুত দিলে সবুত দিতে দিতে পারবা ভৈরবপুর জিপির দ্বারা যা আমারও লাগাবাড়ি পিছে ভৈরব। ও ছেলের লাগিয়া আমার সংসার নষ্ট, আমার পরিবারও নষ্ট। আমিও ছেলের লাগিয়া এখন থানাত অভিযুক্ত দিছিলাম, এখন আমি উপযুক্ত বিচার চাই।
আমার ঘর ভৈরবপুর জিপি, আমার নাম নজরুল ইসলাম। আজ বিগত কয়েক মাস থেকে আমার স্ত্রীর বৈধ কুপ্রস্তাব দিয়া আমার স্ত্রী আমার বারবার খালি এই কথাটা কয়, আমি তার ঘরের গার্জেনকে বিচার দেওয়ার পরে তখন তারে দরিয়া দিবা লাগে। ওদিন সন্ধ্যার সময় আমি আসলাম খালাইন, খালাইনতে আমার ঘরের মানুষ নাই, আমার বাবা আর আমার বেটি ঘর আসলা। ঘর গিয়া ঢুকি যা, ঘর ঢুকার বাদে হাল্লা চিৎকার করতে আমার বাবা গেছেন, যাওয়ার বাদে হাল্লা চিৎকার শুনিয়া ভুল দেখছি বানি মারি টানে দৌড়িয়ে যার গিয়া গ্রামের মাসে খালাই নিছি। এরপরে আমি আবার আল্লাহ চিৎকার শুনিয়া আইছি। ছেলেটার নাম ফারুক ইসলাম। আর দুই বছর আগে তার ভাই নুরুল ইসলাম তার চাচা লেসানুদ্দিনের স্ত্রীর লগে অবৈধ সম্পর্ক করিয়া তার চাচাই তার বেটিটা ছাড়ি দিছে। ছেলেটা অত খারাপ, আইনের কাছে ভরসা আছে আমার, এই সুবিচারটা করিয়া দিবা লাগে অনুরোধ করি। আর।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम valley cement. Valley strong, very strong.